আসসালামু আলাইকুম। ফেসবুকে কিন্তু নতুন আপডেট চলে আসছে, প্রত্যেককে কিন্তু কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, কিন্তু আসলে সেট আপ করা যাচ্ছে না। এবং দেখা যায় তারা সেট আপ পেয়েছে তাদের তো সোনার হরিণ পেয়ে গেছে বললে চলে। আর আমরা যারা পাইনি এখনও তাদের কিন্তু কনটেন্ট মনিটাইজেশন লক অবস্থায় এবং আনলক অবস্থায় কিন্তু রয়েছে। যাদের আনলক অবস্থায় রয়েছে তারা তো ভাবছে যে আসলে কনটেন্ট মনিটাইজেশন আমরা পেয়ে গিয়েছি। দেখা যায় তখন যখন ক্লিক করে ক্লিক করার পরে ঠিক আমাদের মতোই অপশন চলে আসে কনটেন্ট মনিটাইজেশন। যখন ক্লিক করবে তখন কিন্তু দেখা যায় যে I am interested এবং লার্ন মোর এই অপশনটা চলে আসছে। কিন্তু তারা অনেকেই মনে করেছিল আসলে কনটেন্ট মনিটাইজেশন সেট পেয়ে গেছি, এবং অনেকেই কিন্তু অনেকের কাছে দৌড়িয়ে গিয়েছে যে ভাই আমি তো সেটা পেয়ে গেছি। যখন দেখতে পারে আসলে যে একটা সেট আপ দেয় নাই, যা শুধু এটাকে দিয়ে দিয়েছে অপশনটা রিলস এবং ইনস্টিমেট, এই অপশনটা আগে থেকেই নিয়ে নিবে বলেছিল তারা, রিলস কিন্তু নিয়ে নিয়েছে অলরেডি এবং ইনস্টিমেট কিন্তু নিয়ে নিয়েছে আমার পেজ থেকে দেখতে দেখতে পেলাম যেটা আমি। এর পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে দিয়ে দিয়েছে কনটেন্ট মনিটাইজেশন, সেট আপ দেয় নাই, শুধু জাস্ট এই টুলসটা দিয়ে দিয়েছে। অনেকের আবার লক অবস্থায় আছে এবং অনেকেরই আনলক অবস্থায় রয়েছে। তো আসলে এই কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমাদেরকে একটি অ্যাপ্লাই করতে হয়, আবার অনেকেই অ্যাপ্লাই ছাড়াও পেয়ে যায়। তো যার ভাগ্য ভালো তারা কিন্তু অ্যাপ্লাই ছাড়াই পেয়ে গিয়েছে। তো আসলে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা কিভাবে অ্যাপ্লাই করব? তো সুপ্রিয় দর্শক, আমরা কিভাবে আসলে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারি তার সমস্ত ক্রাইটেরিয়া আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। So let get it started.
তো সুপ্রিয় দর্শক, আমরা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক টিমের কাছে একটি আবেদন করব। তো কিভাবে করব সেটি এখন আপনাদেরকে দেখাবো। আমরা যা শুধু আমাদের ফেসবুক এবং যার প্রোফাইল সে প্রোফাইলে ঢুকবেন এবং যার পেজ সে পেজে প্রবেশ করবেন। তো আমি আমার প্রোফাইলে প্রবেশ করলাম। প্রোফাইলে প্রবেশ করার পরে জাস্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আপনারা সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন এবং প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে জাস্ট ক্লিক করবেন। তো আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন, আমরা যদি এখানে নিচে স্ক্রল করে চলে আসি তাহলে দেখতে পারবেন মনিটাইজেশন এর নিচে কিন্তু অনেকগুলো অপশন ছিল, সেগুলো কিন্তু তারা উঠিয়ে নিয়েছে এবং এখানে কিন্তু স্টার পার্টনারশিপ এই দুটি অপশন রেখে দিয়েছে এবং সেই সাথে কিন্তু আরও একটি নতুন অপশন যোগ হয়েছে। আমরা যদি সি অলে ক্লিক করি তাহলে দেখতে পারবো নিচে সাবস্ক্রিপশন, অর্থাৎ এটা বাংলাদেশিদের জন্য নয়, এটা হচ্ছে ইন্ডিয়াদের জন্য। আপনারা কখনো ভুলে এটি সেট আপ করতে যাবেন না যারা বাংলাদেশে রয়েছেন। এবং কনটেন্ট মনিটাইজেশন এটি কিন্তু লক অবস্থা রয়েছে এবং অনেকের কিন্তু আনলক অবস্থা রয়েছে। আর অলরেডি যারা কনটেন্ট মনিটাইজেশন সেট পেয়ে গিয়েছেন তারা কিন্তু এখানে এই যে এই জায়গাটাতে আপনারা সরাসরি এই অপশনটা পেয়ে যাবেন এবং পাশে কিন্তু সেট আপ লেখা থাকবে। তো যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন পান নাই তাদের ক্ষেত্রে কিন্তু এই অবস্থায় থাকবে, অনেকের ক্ষেত্রে লক অবস্থায় এবং অনেকের ক্ষেত্রে আনলক অবস্থায় থাকতে পারে। তো আমার এখানে লক অবস্থা রয়েছে। জাস্ট আমি এখন যেহেতু কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করব, এর জন্য জাস্ট আমরা এখানে এই যে কনটেন্ট মনিটাইজেশন এখানে ক্লিক করব।
তো ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এই অপশনটা আগে থেকে অনেকের পেজে আসে, কিন্তু সরাসরি এখন যেহেতু কনটেন্ট মনিটাইজেশন এই অপশনটা দিয়ে দিয়েছে, এটা কিন্তু এখন সরাসরি পাওয়া যাচ্ছে। তো আমরা কনটেন্ট মনিটাইজেশন এর জন্য অ্যাপ্লাই করবো। এর জন্য জাস্ট শুধু আমরা এখানে I am interested এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে জাস্ট আমি যদি এখানে ক্লিক করে দেখেন কিছু লেখা রয়েছে optional, let us know why you think you should be eligible for this program. অর্থাৎ এখানে ফেসবুক বলতে চাচ্ছে তুমি যে আসলে কনটেন্ট মনিটাইজেশন এর জন্য অ্যাপ্লাই করবে, তুমি কিসের জন্য এর উপযুক্ত সেটা কিন্তু ফেসবুককে জানাতে হবে। আমি এখানে অ্যাপ্লিকেশন করার জন্য একটি ফর্ম লিখে রেখেছি, আপনি চাইলে কিন্তু আমার এই ফর্মটা লিখে জাস্ট শুধু পেস্ট করতে পারেন। তো যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করেন, আমি এখানে প্রোফাইল লিখে রেখেছি, জাস্ট শুধু আপনি এখানে প্রোফাইলটাকে চেঞ্জ করে পেজ লিখে দেবেন। অর্থাৎ যারা পেজ নিয়ে কাজ করেন, আর যারা প্রোফাইলে কাজ করেন তারা কিন্তু আমার লেখাটাকে জাস্ট কপি করে পেস্ট করে দিলেই চলবে। তো আমি এই আমার লেখাগুলোকে অবশ্যই নিচে ডিসক্রিপশনে লিখে দেব, আপনারা এখান থেকে কপি করে নিয়ে পেস্ট করতে পারবেন। তো আমি এখন এখানে জাস্ট চাপ দিয়ে ধরবো এবং এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পরে আসলে কী কী লিখেছি সেটা কিন্তু অবশ্যই আপনাকে পড়ে শোনাচ্ছি। আমি আমি জাস্ট শুধু উপরে চলে যাব, দেখেন কী কী লিখছি, জাস্ট এখন পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। Dear Facebook team, I am a content creator. I regular upload high quality original videos to my profile. I have been working regularly on Facebook for a long time. I have been consistently following all of Facebook's guidelines. However, I still haven't received Facebook content monetization. I humbly request you to review my Facebook profile and provide provide content monetization. Just আপনারা শুধু এই লেখাগুলো পেস্ট করে দেবেন এবং যদি কারো পেস্ট না হয় আপনি বারবারে চাপ দিয়ে ধরবেন, অটোমেটিকলি চলে আসবে। অনেকেরই অনেক সময় একটু সমস্যা হয়, যার কারণে বারবারে ক্লিক করতে হয়। তো আমি আবার আপনাদেরকে একটু দেখাই ভালো করে উপরের দিকে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে I regular upload high quality original videos to my profile. এইখানে আপনি জাস্ট যদি পেজে কাজ করেন প্রোফাইলের জায়গায় শুধু পেজটা লিখে দেবেন, আর যারা প্রোফাইলে কাজ করেন তারা কিন্তু অবশ্যই প্রোফাইলটি লিখে রাখবেন। তো জাস্ট আমার এখানে কমপ্লিট হয়ে গেছে এবং আমি আসলে কি কি লেখা এখানে লিখেছি অবশ্যই কিন্তু আপনাদের কি বাংলায় কি কি লিখছি সেটা কিন্তু বাংলায় আপনাদেরকে লাস্টের ভিডিওতে দেখিয়ে দেবো। আমার তো এখন এখানে ফর্ম লেখা হয়ে গেছে, জাস্ট শুধু সাবমিট ইন্টারেস্ট লেখার উপরে ক্লিক করব।
তো ইন্টারেস্ট লেখার উপরে ক্লিক করার পরে interested submitted, thanks for sharing your interest in this program, you will be notified if you become eligible. এভাবেই কিন্তু আপনি ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি এই কনটেন্ট মনিটাইজেশন এর জন্য উপযুক্ত হন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এটা দিয়ে দিবে ফেসবুক। তো আসলে আমি যে কনটেন্ট মনিটাইজেশন এর জন্য একটি ফর্ম লিখে অ্যাপ্লাই করলাম, সেটা আসলে বাংলায় কী লিখছি তাতে কিন্তু অবশ্যই আপনাদের দেখা উচিত। আপনি কিন্তু চাইলে আপনার মতো করে লিখতে পারেন। তো আমি আসলে আমি যে ইংরেজিতে লেখাগুলো লিখলাম কী লিখেছি অবশ্যই কিন্তু অনেকেই মানে হিমশিম খেয়ে যায় কী লিখবো বা কী লিখলাম, সেটি কিন্তু এখন আপনাদেরকে বাংলা করে দেখাচ্ছি যে আসলে কী লিখেছি আমি। জাস্ট এখানে যদি আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কী লেখা প্রয়োজন বা কী লিখতে হবে। প্রিয় ফেসবুক টিম, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি নিয়মিত আমার প্রোফাইলে উচ্চমানের অরিজিনাল ভিডিও আপলোড করি। আমি দীর্ঘদিন ধরে ফেসবুক নিয়মিত কাজ করছি। আমি ধারাবাহিকভাবে আমি ধারাবাহিকভাবে ফেসবুকের সমস্ত নির্দেশিকা আমি ধারাবাহিকভাবে ফেসবুকের সমস্ত নির্দেশিকা অনুসরণ করে আসছি। তবে আমি এখনও ফেসবুকের কনটেন্ট মনিটাইজেশন পাইনি। আমি বিনীতভাবে আপনাকে আমার ফেসবুক প্রোফাইলে পর্যালোচনা করার এবং কনটেন্ট মনিটাইজেশন প্রদান করার জন্য অনুরোধ করছি। তো আপনি চাইলে কিন্তু জাস্ট আমার এখান থেকে আইডিয়া নিয়ে আপনি আপনার নিজের মতো করে লিখতে পারেন। তো সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।